এ ভাই গেটটা খুলো।
আরে ভাই তুই আইসস? খুলতাছি খুলতাছি খুলতাছি। হ্যাঁ। আরে ভাই তুই হঠাৎ করে গ্রামে?
এই থামো, দূরে থাকো, একদম দূরে থাকো। তোমার এই নোংরা শরীর নিয়ে আমাকে ধরতে আসবে না। আমি তোমার সাথে কোলাকুলি করতে আসি নাই।
আচ্ছা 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 ঠিক আছে ভাই, তোকে আমি জড়াইও ধরবো না, তোর কাছেও আসবো না। তুই যে অনেকদিন পরে গ্রামে আইলি এই জন্য আমি অনেক খুশি হয়েছি। ঠিক আছে ভাই, চল ভিতরে চল ভাই।
এ ছাড়ো, হাত ছাড়ো। তোমাকে বলেছি না নোংরা হাতে আমাকে ধরবে না। আমি তোমার এই ভাঙ্গা বাড়িতে খাইতে আসিনি, বসতে আসিনি।
আরে ভাই তুই আমার বাড়িতে খাইতেও আসলি না, বইতেও আসলি না, থাকবিও না, তাহলে কেন আইলি?
আরে ছোট ভাই, ছোট বোন, তোমরা কখন আসলা? আসো আসো, ভিতরে আসো।
আরে থামো, এতক্ষণ এক ঝামেলা ছিল, এখন আরেক ঝামেলা এসে হাজির হয়েছে। এই দেখ তো, তোর সাথে কি আমার যায়? তোর পোশাক কেমন আর আমার পোশাক কেমন? বড় লোক দেখলে কি শুধু আত্মীয় করতে ইচ্ছা করে? সর সর, দূরে সর, কাছে আসবি না, আমি তোর সঙ্গে আত্মীয় করতে আসিনি।
আচ্ছা ঠিক আছে বোন, আমরা নতুন করে তোমার সাথে কোনো আত্মীয় করতে চাই না। আচ্ছা ভাই তুই বলতো, তুই এতদিন পরে গ্রামে কেন আসলি ভাই?
কেন আসছি বলতেছি। পিঙ্কি, ডায়েরিটা দাও তো। দেখো ভাই, সেই ছোটোবেলা আমাদের বাবা মা মারা গিয়েছে, অর্থ সম্পদ যা রেখে গিয়েছে তুমি একাই ভোগ করে খাচ্ছ। আমি শহরে থাকি, গ্রামে আসি না। তুমি আমি দুজনেই একই বাবা মায়ের সন্তান। আমাদের বাবা মায়ের রেখে যাওয়া সম্পদের দুজনেই সমান অংশীদার। আমার সম্পত্তির ভাগ আমাকে বুঝিয়ে দাও, আমি বিক্রি করে চলে যাব শহরে। আমি আর কোনোদিন এই গ্রামে আসবো না, এই কাদামাটিতে।
আরে ভাই তুই এসব কি কইতেছস? আমার কি আছে? আমার বাবা কি রেখে গেছে? একটা ভাঙ্গা ঘর আর একটা পুকুর আর কিছু জমি। এগুলা চাষবাস করে আমি আমার ছেলে মেয়ে নিয়ে, বউ বাচ্চা নিয়ে একভাবে চলতে পারি। এগুলা যদি তুই নিয়ে যাস, আমি কি খাবো, কোথায় থাকবো, এটুকু তুই ভাববি না ভাই?
দেও দেও দেও, তোমার বাইকে সব সম্পত্তি লিখে দেও। আমি আগেই বলছিলাম যে আমাদের ফুলা মাইয়ার কথা একবার একটু চিন্তা করো, না তুমি তাও করলে না। তোমার বাই বাই বলছো, তোমার বাইকে পড়াশোনা করাইছো, অনেক বড় বানাইছো, এখন দেখো তোমার ভাই সম্পত্তি বিক্রি করার জন্য আসছে। দেও দেও, তোমার বাইকে সব সম্পত্তি লিখে দেও। এই বাইয়ের জন্য তুমি কি না করছো? হ্যাঁ, মানুষের বাড়িতে কামলা দিয়া তোমার বাইকে পড়াশোনা করাইছো, এখন সে অনেক বড় হয়েছে, পড়াশোনা করে চাকরি বাকরি করে, আর শুনছি সে নাকি ঢাকা শহর অনেক বড় বাড়ি করছে, তারপরও সে চলে আসছে তোমার বাবার শেষ সম্বলটুকু বিক্রি করার জন্যে। দেখুন বুঝো তুমি, তোমাকে আগেই বলছিলাম তুমি নিজের চিন্তা করো, ফ্যামিলির চিন্তা করো, তা তুমি করলে না, তোমার ভাইয়ের জন্য সবটুকু তুমি বিলিয়ে দিলে। এখন বুঝো।
এই থামো তোমরা, তোমাদের নাটক দেখতে আমরা আসি নাই। আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে দাও, আমি বিক্রি করে টাকা চলে যাবো। এই নাও ভাই, সাইন করে দাও।
ঠিক আছে ভাই, শুধু সাইন কেন, তুই যদি চাস তাহলে তোকে আমি আমার কলিজাটা পর্যন্ত দিয়ে দিতে রাজি আছি। ভাই আমাদের বাবা মা যখন মারা গেছে তখন বলে গেছে তোর যেন কোনো কষ্ট না হয়, আর এই জন্য আমার ছেলে মেয়েকে পড়ালেখা করাই নেই। আর তুই কি বললি, তোর বাঘের সম্পত্তিটুকু তোকে দিয়ে দিব? আরে তুই যদি বলিস তাহলে আমার বাঘের সম্পত্তিটুকু তোকে দিয়ে দিতে রাজি আছি, তুই সব বিক্রি করে নিয়ে যা। এখানে সাইন করতে হবে তো? আচ্ছা ঠিক আছে, আমি সাইন করে দিচ্ছি। কোথায় সাইন করতে হবে বল।
এখানে সাইন করে দাও।
ভাই, তুমি যে এখানে সাইন করলা, তুমি তো এতটাও মূর্খ নও, 5 পর্যন্ত পড়াশোনা করেছো, এখানে কি লেখা আছে না দেখে তুমি সাইন করলে?
আরে ভাই, তুই আমার সিগনেচার করতে বলছিস, তুই যদি আমাকে বলিস একটু বিষ খাইতে, তা বিষ খাইতেও আমি রাজি আছি, তুই জানোস।
দেখেছো পিঙ্কি, আমার ভাই আমাকে ভালোবাসে সেটা তুমি বিশ্বাস করতে না, এখন তো দেখতে পেয়েছো কতটা ভালোবাসে আমাকে। আসলে ভাই, আমি তোমার বাড়ি লিখে নিতে আসি নাই, আমি ঢাকা শহরে একটা বাড়ি করেছি, সেই বাড়িটা তোমার আমার নামে কাউলা করার জন্য তোমার একটা সিগনেচার প্রয়োজন ছিল, সেই জন্য আসছিলাম। আর পিঙ্কি বিশ্বাস করতো না তুমি আমাকে কতটা ভালোবাসো, সেটা দেখানোর জন্য পিঙ্কিকে এখানে নিয়ে আসছি, আর এইটা বোঝানোর জন্য আমরা তখন এই নাটকটা করছি। ভাই আমাকে ক্ষমা করে দাও, ভাবি আমাকে ক্ষমা করে দাও।
ভাই I am sorry, আমাকে মাফ করে দেন, ভাবি আমাকে মাফ করে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, আসো আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভিতরে চলো।